আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদের এই জিনিসটা দেখিয়ে নিই, তারপরে কথা বলি। যে আমার ওয়াইটি ওয়াইটি স্টুডিওতে দেখতেছেন, এইটা এইটা আলহামদুলিল্লাহ পূরণের পথে। মনিটাইজেশনের স্বপ্ন তো সবারই থাকে, কিন্তু টার্গেট থাকে কিভাবে পূরণ করা যায়। সেক্ষেত্রে সবারই টার্গেট থাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এটাই মেনলি থাকে। আমার ক্ষেত্রেও সেটাই ছিল, কিন্তু টার্গেট ওটা থাকলেও বড়, সেটার জন্য যে বড় ভিডিও তৈরি করতে হবে সেটা কখনো করা হতো না। আর এ নিয়ে আপনাদের কমপ্লেনেরও শেষ থাকতো না যে আমি যে শর্টস ভিডিওগুলো বানাই সেগুলোতে পনেরো সেকেন্ড বিশ সেকেন্ডের মধ্যে শেষ করে দেই। অনেকে বলেন আরও ডিটেলসে বলেন না কেন, বড় ভিডিও দেন, বড় ভিডিও দেন। আসলে কাজ, ফুল টাইম অফিস, সাথে এসব পেজ মেনটেনেন্স করে লং ভিডিও করার জন্য যে একটা প্রস্তুতি সময়, টপিকের আলহামদুলিল্লাহ অভাব অভাব থাকে না, সব মিলিয়ে যে সময় আর উৎসাহ, এই কয়েকটা জিনিস মিলিয়ে আসলে হইতো না। তো বেশ কিছুদিন ধরেই বড় ভিডিও নিয়ে কাজ করা শুরু করব করব চেষ্টা চলতেছে। টপিক তো আলহামদুলিল্লাহ অনেকগুলো আছে, যেগুলো শর্টস ভিডিও আছে অনেকগুলো, সেগুলো থেকেই সেগুলো থেকেই অনেকগুলো বিস্তারিতভাবে অনেক বড় ভিডিও বানানো সম্ভব, সেগুলো নিয়ে ইনশাল্লাহ কাজ করব। তো শর্টস ছোট ভিডিও কেন বানাই? আসলে আমরা ভালো কিছু দেখি, কিন্তু দীর্ঘ সময় কিন্তু সেটা দেখি না। শর্টসে হয় কি, সেখানকার অডিয়েন্স বা আপনারাই বা অডিয়েন্স এমন থাকে যে একটা জিনিস নির্দিষ্ট নির্দিষ্ট একটা সময় পর্যন্ত দেখতে পছন্দ করে, তারপর হয় কি সেটা সুইপ করে যায় বা চলে যায়, ধরে রাখা অনেক কষ্টকর হয়ে যায়। আর অত হাই প্রোডাকশান হাই কোয়ালিটির তৈরি করাও এখন সম্ভব হচ্ছে না যাতে বড় কিছু করে বানায়া মানুষকে ধরে রাখবো। সেক্ষেত্রে হয় কি, তিরিশ সেকেন্ডের ভিডিও বানায় পনেরো সেকেন্ড দেখে যখন মানুষ চলে যায়, এটা অ্যালগোরিদমে খুব একটা যায় না, সে রিচ থেকে শুরু করে সব কিছুই ডাউন হয়। সেক্ষেত্রে সেই দিক বিবেচনা করে যাতে ইনফরমেশনগুলো টপিকগুলো বেশি মানুষের কাছে যায়, সেই ক্ষেত্রে আমি চেষ্টা করতাম শর্ট সময়ের মধ্যে, যত কম সময়ের মধ্যে পুরো একটা নির্দিষ্ট একটা টপিক যাতে কভার করা যায়। তো যাই হোক, সেটা থেকে বেরিয়ে এসে এবার চেষ্টা করতেছি যে লং যে ফর্ম, লংয়ের জন্য যে প্ল্যাটফর্ম, সেইখানেই সেই বিষয়গুলো বিস্তারিত আলোচনা ইনশাল্লাহ শুরু করব। সেটার জন্য উৎসাহ যে দরকার, উৎসাহ তো আলহামদুলিল্লাহ আগে থেকে আছে, যে আরও যে একটা এক্সট্রা উৎসাহ দরকার সেটাও আলহামদুলিল্লাহ হতে যাচ্ছে। যে মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া সেটাও আলহামদুলিল্লাহ একদম পূরণের পথে, দু একদিনের মধ্যে ইনশাল্লাহ সেটা অ্যাপ্লাই করতে পারবো। সেক্ষেত্রে এক্সট্রা একটা লেয়ার পাবো তৈরি করার ক্ষেত্রে, উৎসাহের ক্ষেত্রে। তো যাই হোক, ইনশাল্লাহ খুব শীঘ্রই, শীঘ্রই না, শুরু করে দিয়েছি যেগুলো, তার জন্য যেসব প্রোডাক্ট প্রয়োজন বা ইকুইপমেন্ট প্রয়োজন সেগুলো আলহামদুলিল্লাহ অনেকগুলো ম্যানেজ হয়ে গেছে বা আসতেছে বা হচ্ছে। তো আপনাদের যদি কোনো পরামর্শ থাকে বা কোনো টপিক থাকে, যে অনেকে অনেকে কমেন্ট করে রাখছিলেন, সেগুলো আমার নলেজে আছে অনেক কিছু, যে কী নিয়ে বিস্তারিত আলোচনা করা যায় বিভিন্ন ফাংশনের গাড়ির, অটোমোবাইল, মেকানিক্যাল, কনস্ট্রাকশন এই রিলেটেড, সেগুলো থেকে চেষ্টা করবো ইনশাল্লাহ বিস্তারিত বানানো শুরু করার, দুই দিনে একদিনে বা যত ফ্রিকোয়েন্টলি সম্ভব আর কি, শর্টসের পাশাপাশি যাতে একটা অটোমোবাইল রিলেটেড বা মেকানিক্যাল রিলেটেড যাতে একটা পরিবেশ তৈরি হয় এই চ্যানেলের মধ্যে, যারা নতুন আছে, ছাত্র আছে, স্টুডেন্ট আছে, যাতে তাদের জন্য যাতে হেল্পফুল হয় সেরকম একটা পরিবেশ ইনশাল্লাহ তৈরি করার চেষ্টা করব। শুধু শর্টসের মাধ্যমে না, কারণ শর্টসে চাইলেও অতটা ইন ডিটেলস ইন ডেপথ আসলে তৈরি করা সম্ভব হয় না। সেটা বড়োর ক্ষেত্রে, বড় ভিডিওর ক্ষেত্রে, বড় প্ল্যাটফর্মের ক্ষেত্রে মানুষ সবাই হয়তো দেখবে না, কিন্তু যারা কোর অডিয়েন্স আছেন বা যারা আসলে পছন্দ করেন বা আমার আমাকে ভালোবাসেন বা দেখতেছেন শুরু থেকে, এদের জন্য হলেও ইনশাল্লাহ বড় ভিডিও এখন থেকে শুরু করব বিস্তারিত টপিক সহকারে। তো যাই হোক, দোয়া করবেন সবাই যাতে যে ক্রাইটেরিয়া পূরণ হতে যাচ্ছে সেটা পূরণ হওয়ার পর, অ্যাপ্লাই করার পর যাতে এটা রিজেক্ট না হয়। ইনশাল্লাহ ভরসা আছে সেটা রিজেক্ট হবে না, কারণ আমি চেষ্টা করি যে সব কিছুই নিজে নিজেই, সবগুলো শর্টস বা লং ভিডিও যেগুলো আছে নিজে নিজেই তৈরি করা বা কোনো প্রকার স্ট্যান্ডার্ড ভায়োলেট না করে আপলোড করা। তো যাই হোক, ইনশাল্লাহ আশা করি হয়ে যাবে, বা হোক বা না হোক সেটা পরের বিষয়। ইনশাল্লাহ এখন থেকে বড় ভিডিও বা আপনারা যেটা চান বা যারা শুরুর থেকে আছেন বা আসলে পছন্দ করেন, আসলে ভালোবাসেন, তারা যেটা চাইতেন যে বিস্তারিতভাবে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করতে, সেটা ইনশাল্লাহ আজ থেকেই বা দু একদিনের মধ্যে ইনশাল্লাহ শুরু করে দেব। ধন্যবাদ।